দিদিভাই, আমি আজকে দেখাচ্ছি চিকেন ভাপা। তার জন্য আমি চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 500-600 গ্রাম চিকেন আছে, 500 বা 600 আছে। দিয়ে আমি টক দই দিয়ে দিলাম, এখানে বড় চামচের 2 চামচ টক দই দিয়ে দিলাম। এরপরে দেবো আমি রসুন বাটা, বড় 1 চামচের রসুন বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে নেবো ভালো করে। মাখিয়ে আমি 5 থেকে 10 মিনিট রেখে দেবো। কেউ যদি বেশিক্ষণ পারেন বেশিক্ষণও রাখতে পারেন। এটাকে আমি রেখে দেবো। এরপরে আমি কড়াই তেল দিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে একটা বড় গোটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, একদম পুরো চপ করা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এরপরে আমি একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, আমি 2 চামচ বড় চামচের পেঁয়াজ বাটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটার একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেবো। এটা খেতে খুব ভালো হয়, এইভাবে করে দেখুন। এর মধ্যে আমি দেবো এবারে 1 চামচ রসুন বাটা, রসুনটা এতে বেশি পড়বে। এরপরে দিলাম আদার রস, আদা কিন্তু বাটা দিলাম না, আদার রসটা দিলাম। এটা খেতে খুব ভালো হয়, এভাবে করবেন, একঘেয়ে চিকেন খাবেন, এইভাবে করুন। স্বাদ অনুসারে নুন দিলাম। এইভাবে হয়ে এসছে, অনেকটাই মশলাটা কষা হয়ে এসছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্যে। এটা খুব ভালো লাগে খেতে। আর একঘেয়ে মুরগির মাংস, গোলমরিচ গুঁড়ো দিলাম এখানে বড় চামচের 1 চামচ। আর এবারে আমি মাংসটা ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি থালাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। মশলাগুলো লেগেছিলো, আমি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। এটা 20 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখবো, কেন এটা পুরো ভাপা হবে, এখানে কোনো কষার কিছু নেই। এরপরে ভালো করে 20 মিনিট পরে নাড়াচাড়া করে জল বেরিয়েছে, দেখেছেন চিকেনের দিয়ে জল বেরোয়, প্রায় শুকিয়ে এসেছে। আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দেবো। এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। এরপরে আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার চিকেন ভাপার রেসিপি। এটা দারুণ খেতে হয়।